আলামিনের জীবন বিধান অনুসারে আমাদের জীবনযাপন করব, আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করব, জীবন বিধান অনুসারে জীবন পরিচালিত করব এবং তারপরে আমাদের মৃত্যুবরণ করার পরে আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে এবং আমাদেরকে জবাবদিহি করতে হবে যে আমাদের যে সময়টা দেয়া হয়েছিল সেই সময়টা আমরা আল্লাহর হুকুম অনুপাতে পার করেছি কিনা, সেই সময়টা আমরা আল্লাহর হুকুম অনুপাতে আমরা জীবন পরিচালিত করেছি কিনা, সেই জন্য আমাদেরকে জিজ্ঞাসা করা হবে। আর আমরা সেখানে যদি বা সফলভাবে উত্তর না দিতে পারি, সেখানে কিন্তু চরমভাবে ব্যর্থ হব। সে ব্যর্থ আবার সফলতা অর্জন করার জন্য দ্বিতীয়বার প্রচেষ্টা করতে থাকি, কারণ আমাদের সুযোগ থাকে। কিন্তু আখেরাতে যে ব্যক্তি ব্যর্থ হবে, যে এই জীবনের হিসাবে গুলিয়ে পড়বে, সে কিন্তু আর দ্বিতীয়বার কোনোভাবে সুযোগ পাবে না। সে আল্লাহর কাছে চাইবে যে আল্লাহ রাব্বুল আলামিন, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। হে রব্বুল আলামিন, আমরা দেখে নিয়েছি।